খুবই বেটার একটা ফিল পাইছি। আমি ফাতেমা ডিভাইস কসমেটিক circumcision এখান থেকে খতনা করিয়ে পরের দিন থেকে আমি অফিসে গেছি, রিল্যাক্সে কাজ করতে পারছি, কোনো ব্যথা নাই, কিছু নাই, রিল্যাক্স। আমি হিন্দু, এটা খুবই ভালো একটা জিনিস, খতনা সবারই করানো উচিত।
নমস্কার ভাই, আজকে থেকে গত 5 দিন আগে আমাদের এই ভাইয়ের আমরা ডিভাইস কসমেটিক সুন্নতে খতনা করেছিলাম।
নমস্কার।
তো আলহামদুলিল্লাহ আমাদের এই ভাই আজকে 5 দিন পরে আমাদের কাছে আসলেন। আমরা ভাইয়ের ডিভাইসটা আজকে রিমুভ করে দিলাম। আমরা আসলে জানবো যে ভাইয়ের যেদিন খতনা করানো হয়েছিল ওই দিন থেকে আজকে পর্যন্ত এই 5 দিন কেমন সময় কাটলো, ভাই যদি একটু বলেন।
আমি প্রথমে বলে নিচ্ছি, আমি হিন্দু, বাট medical বিভিন্ন কারণে আমি খতনা করিয়েছি। এটা খুবই ভালো একটা জিনিস, খতনা সবারই করানো উচিত। আর ভাইয়ের কাছ থেকে আমি খতনা করিয়েছি, ডিভাইস কসমেটিক circumcision যেটাকে বলা হয়, মানে খুবই বেটার একটা ফিল পাইছি। আমি এখান থেকে খতনা করিয়ে পরের দিন থেকে আমি অফিসে গেছি, রিল্যাক্সে কাজ করতে পারছি, কোনো ব্যথা নাই, কিছু নাই, রিল্যাক্স।
ভাই গোসল করছিলেন কি আপনি?
হ্যাঁ, আমি গোসল করছি। আমি রেগুলার 1 থেকে 2 বেলা প্রত্যেক দিনই গোসল করছি।
সো ভাই আলহামদুলিল্লাহ একটা ভালো এক্সপিরিয়েন্স পাইছেন। তো ভাই আপনি আসলে যারা ডিভাইস কসমেটিক সুন্নতে খতনা করাইতে চায়, বয়সে বড় হয়ে গেছে কিন্তু নানান জটিলতার জন্য আসলে ভাবে যে ডিভাইস কসমেটিক্স ওদের জন্য নিরাপদ হবে কিনা, ওদের উদ্দেশ্যে আসলে কি বলবেন আপনি?
আমি আপনাদের সবাইকে সাজেস্ট করবো, যারা আপনারা করাইতে চান নিঃসন্দেহে ফাতেমা ডিভাইস কসমেটিক circumcision এখান থেকে করাইতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি বেটার একটা রেজাল্ট পাবেন। আশা।
অসংখ্য ধন্যবাদ।